আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বসেন বসেন বসে যান, সবাই বসে যান। Not a like that. মুরব্বি মুরব্বি, যারা পুরস্কার পেয়েছেন তাদের জন্য কংগ্রেচুলেশন, যারা ভবিষ্যতে পাবেন তাদের জন্য কংগ্রেচুলেশন। আমাদের জন্য আয়োজন করেছেন কর্তৃপক্ষকে ধন্যবাদ। So not a comedy, not a fun, the realistic কথাগুলো বলতে চাই আপনাদের মাঝখানে। লিটল বিট নার্ভাস, যেহেতু প্যাশন রিলেটেড কাজ করি। এক ভদ্র মুরব্বি টাইপের অনেক মফস্বল থেকে এসেছে, বলে যে বিল করে আসার পরে ওয়া বাজিয়ে স্যাম্পল রেখেছিলাম এ না পাই। কথাটা বুঝছেন? বুঝতে পারেন নাই? স্যাম্পলটা এখানে রেখেছিলাম কিন্তু পাচ্ছি না। এটা আমার পূর্ববর্তী অফিসের অভিজ্ঞতাটা বলছি, ওই জায়গায় রেখেছি। বলার আগে হাসতেছেন, কারণ এখানে ইমরান ভাই আমাকে অনুরোধ করেছে, বলছে আজকে শোর নাম হবে আমি কিন্তু হাসবো না। আজকে শোর নাম আমি কিন্তু হাসবো না, আপনারা হাসতে পারেন, সমস্যা নেই। তো পরে মাসিকে ডাকলাম, মাসি আপনি এখানে একটি বক্স দেখেছিলেন? দেখিয়েছিলাম, খুব সুন্দর সুযত্ন সহকারে আমি লাঞ্চের আপনারা যেখানে বক্স রাখেন দাদা ওখানে রেখেছি। পরে বক্স খুলে যে স্যাম্পলটা আবিষ্কার করলো তা হলো স্টুল, বাংলায় পায়খানা। পেশেন্টকে জিজ্ঞেস করলাম, মুরব্বী আপনার তো স্টুল আর জন্য একটু পায়খানা হইলে হয়, হতাবাজি বহুত দূরত্ব নেই, টিয়া তো হইলে বিকাশে হটাইব, কিন্তু পায়খানা তো হইলে হাতে নিয়ে।
বুঝছো না, বহুত দূর থেকে আসছে বেশি বিকাশে টাকা।
সম্প্রতি সময়ে বাংলাদেশে এক বিশাল আন্দোলন হয়েছে। স্যালুট টু অল, যারা মেডিকেল সার্ভিসের সাথে রিলেটেড সবাই অংশগ্রহণ করে আমাদের প্রত্যেক রোগীকে সেবা দিয়ে গেছেন।
Thank you, thank you so much.
আমাদের চিকিৎসা চব্বিশ ঘন্টা ছিল, কোভিডের পরে এটাও একটা প্যান্ডেমিক সিচুয়েশন ছিল। তো দেশের এই কাল প্রেক্ষাপটে আমরাও যারা স্বেচ্ছাসেবক ছিলাম, স্টুডেন্টদের সাথে রাস্তাঘাট হাঁটছিলাম। চট্টগ্রাম নগরীর সবচেয়ে গ্যাঞ্জামপূর্ণ এবং ঝামেলাপূর্ণ জায়গা হচ্ছে আন্দরকিল্লা টু টেরিবাজারের যে রোডটা রয়েছে। সন্ধ্যার সময় দেখতেছি মানুষজন সবাই সরে যাচ্ছে, কেন? লাইক এ সাউন্ড এরকম। তখন তো ইমোশন কাজ করতেছে, সবাই তো মনে করছে অ্যাম্বুলেন্স আসতেছে, সবাই সাইড দিচ্ছে সাইড দিচ্ছে। পরে কিছুক্ষণ পরে দেখি খুব দুইজন মানুষ এভাবে এভাবে হাঁটতেছে হাঁটতেছে আর ঘুরতেছে। একজন একটু হালকা পেটু টাইপের, আরেকজন খুব স্ট্রং টাইপের। পরে দেখলাম কি এটা হচ্ছে আমাদের হেলাল ভাই আর ইমরান ভাই।
একটু মিউজিক হবে? হেলাল ভাই আর ইমরান ভাইকে বললাম, কিরে ভাই আমরা স্টুডেন্ট থেকে শুরু করে স্বেচ্ছাসেবকের রাস্তাঘাট ক্লিয়ার করে দিয়েছি, পরে অ্যাম্বুলেন্স। কয় আমরাও মেডিকেল সার্ভিসের মানুষ তো, মানুষকে সাইড দিতে বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, তাই অভিজ্ঞতাটা কাজে লাগালাম, অ্যাম্বুলেন্সের অভিজ্ঞতাটা। হেলাল ভাইয়ের সাথে একদিন কথা হচ্ছিল, রাস্তায় দাঁড়িয়ে ছিল। হেলাল ভাই বললো যে, আমি বলছি, ভাই কই যাবেন? কয় বাসায় যাবো, দেরি হয়ে গেল, তোর ভাবি তো অলরেডি আজকে দেরি হয়ে গেছে। আচ্ছা সমস্যা না, আমি বোয়ালখালী না যে আপনাকে এক টানে দিয়ে আসি। তাই আমি বলছি, ভাই আপনার অভিজ্ঞতা থেকে একটা বলেন তো, ইন্টারভিউ ফেস করা কিরকম? হয়তো বাড়া হত না, কি কষ্ট। আমি কেয়া হয়তো একবার দেখলাম পেশেন্ট এই ক্যান্ডিডেট আসলো, সবকিছু জিজ্ঞেস করলাম, কয় যে তার সে এত বাবা ভালো আনসার দিচ্ছে, তার থেকে জিজ্ঞেস করলাম আচ্ছা আপনার আইকিউটা একটু টেস্ট করে, যেহেতু সে একটু টেকনিক্যাল সাইডে কাজ করবে, বড় গার্মেন্টস, এখানে আইকিউ শার্প না হলে কিন্তু হবে না। তা হেলাল ভাই হেরে জিজ্ঞেস করলাম যে খাওয়ার জন্য সবসময় কিনি কিন্তু আমরা খাই না, এমন কি জিনিস? তো দেখি আপনারা বলেন তো, এটা হলে কিন্তু ডিজিআই বা এনএসআই চাকরি হয়ে যাবে হতে পারে আইকিউ শার্প থাকলে। এখন হেলাল ভাই এই ছেলে আনসার দিছে, স্যার সবে তো খাওয়ার জন্য কিনি, ওয়ান টাইম প্লেটটাও মাঝে মধ্যে আমরা কিনতে পারি, কি খাওয়ার প্লেটটা আর সে বলে নাই। সো হেলাল ভাই টেস্ট করে দেখলো, তো ওই পরবর্তী আনসারে গেল, বলে যে ভাই আপনার বৈবাহিক অবস্থা লাগলেন অমীমাংসিত, তার মানে কি বউয়ের সাথে ঝগড়া হচ্ছে তো রেগুলার, এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না বউ আর আমি একসাথে থাকবো নাকি ডিভোর্স হয়ে যাবো। এটা মিউজিক হবে? রেডি? বাজেট ক্রাইসিসের জন্য মিউজিক আনে নাই তো, তাই। চাপাবাজ বন্ধু অনেক আছে, বান্ধবী অনেক আছে, আড্ডার তালে তালে অনেক কিছু বলে ফেলে। তো একদিন দেখলাম কি আমাদের এক বন্ধু, তখন আমরা ক্লাস টেনে পড়ি, হয়তো তুই হটে তাড়াতাড়ি আয়, হয়তো কি হয়তো স্কুলের স্যার এখানে চলে আসছে। তো স্যার যখন আসলো সবাই দূরে দূরে গেলাম, এলাকাতে একটা স্কুলের শিক্ষক আসাটা খুবই বিষয়। কয় যে রমজানের বাড়ি কোনটাই? আমি স্যার কেন? কয় চলো। এখন রমজানের দাদা আগে মসজিদ থেকে বের হয়ে করে যে হ্যাঁ নাস্তা পানি রেডি করতো, স্যার আসতেছে, বুঝছেন? কয় কোন স্যার? কয় স্কুলে হেড স্যার। কয় কয় দাদা আপনি আগে লুকে যান। হয় কেন? কয় আমি তো স্যারকে বলছি যে আপনি মরে গেছেন তাই আজকে স্কুলে যাইনি। তো এইরকম আমাদের অনেক কলিগ আছে, কল করে বলে আশরাফ ভাই আজকে আসবো না। কেন? আমার নানি মারা গেছে। আমি কেন গত দুই তিন মাস আগে তোমার নানি মারা গেছে না? কাকে আমি আগে বলছিলাম।
এরকম আর এক চাপাবাজ বন্ধু আছে, সে কথায় কথা সবার সাথে তাল মিলাতে চায়। তো সবাই বন্ধুরা আড্ডা মাড্ডা মারতেছে, কয় যে হসপিটালে আসো ভাই, এখন ক্যান্সারের কিরকম ট্রিটমেন্ট এই সেই এইসব বিষয়ে বলে। আচ্ছা, ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য এখন আর ঢাকা বা দেশের বাইরে যাওয়ার দরকার নাই, আমাদের রেডিয়েশন অনকোলজি চালু হয়েছে, এইসব বিষয়ে কথা বলতে। এতে মুখের থেকে কথাটা আনে বাচাল টাইপের বলাপান, কয় যে না অসুখ বিসুখ এগুলো খুব টেনশনের বিষয়, বুঝছো? আমার কাজিন এরকম একটা, ও ভালো ব্যাংকে চাকরি করতো, হ্যাঁ, মোটরসাইকেল টাইসাইকেল চালাইতো, হ্যাঁ, কিন্তু ও ভাই ডেলিভারি কেসে মারা গেছে। কেমনটা লাগে ছেলে যদি ডেলিভারি কেসে মারা যায়? আরেকদিন দেখি সাব্বির ভাই খুব ওয়াইটিং আছে, আমাদের ডিউটি ম্যানেজার সাব্বির ভাই গোল্ডেন অ্যাওয়ার্ড পাইছে, কংগ্রেচুলেশন সাব্বির ভাই। সাব্বির ভাই দেখি কিছুক্ষণ পর মোবাইল, হাইরে আমার তো মোবাইল নেই। সাব্বির ভাই মোবাইল বাইর করে হাত দেখে মোবাইল, আমি কই সাব্বির ভাই কি রে? কয় ভাই আজকে মাসের সাতাশ থেকে আঠাশ তারিখ, এই সময় মোবাইলটা একটু ঘন ঘন দেখতে হয়। তো আমি বললাম কেন? এই সময় দেখি একটা মেসেজ আসলো, দেখে কি সাব্বির ভাই এটা জিপি থেকে দিল একটা গালি, আমি আর গালিটা বলবো না। কিছুক্ষণ পরে আরেকটা মেসেজ আসলো, তখন বাইরে নাস্তা করতেছে, দেখি কি সাব্বির ভাই এরকম করতেছে। আমি বললাম সাব্বির ভাই আপনি এরকম করতেছেন কেন? কয় আমার মনের রিদমটা এখন কিরকম জানেন? আমি কিরকম? কয় একদম গিটারের বেজের মতো। আঠাশ থেকে উনত্রিশ তারিখ সবচেয়ে দামি মেসেজটা হচ্ছে স্যালারির মেসেজটা, তাই এরকম খুশি হয়। ধন্যবাদ সবাইকে।